প্রথমবারের মতো UNESCO World Heritage Volunteer Camp শুরু হলো মুঘল ঐতিহ্যের অন্যতম নিদর্শন লালবাগ কেল্লায়। এবছর ইউনেস্কো বিশ্বের বত্রিশটি দেশের পঞ্চাশটি ঐতিহাসিক স্থানের তাৎপর্য বিশ্ববাসীর কাছে তুলে ধরতেই এই আয়োজন। বারো দিনের এই আয়োজন উদ্বোধন করেন সংস্কৃতিমন্ত্রী আসাদুজ্জামান নূর।
বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে মোঘল ঐতিহ্যের অনন্য নিদর্শন লালবাগ কেল্লাকে বিশ্ব পরিমণ্ডলে তুলে ধরার প্রয়াসে এই আয়োজন। বারো দিন ধরে পৃথিবীর বিভিন্ন দেশের স্বেচ্ছাসেবকরা দেশের কয়েকটি প্রত্নস্থানের তাৎপর্য ছড়িয়ে দেবেন দর্শনার্থী ও স্থানীয়দের মধ্যে। প্রতি বছর ইউনেস্কো বিভিন্ন দেশের ঐতিহাসিক স্থানকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। উদ্বোধনী আয়োজনে উপস্থিত সংস্কৃতি মন্ত্রীর আশা, এই তালিকায় দ্রুত স্থান পাবে লালবাগ কেল্লা।
আমরা শুধুমাত্র পাহাড়পুরটা করতে পেরেছি এই ধরনের হেরিটেজ যেগুলো। এছাড়া আমাদের ইনটেনজিবল হেরিটেজের লিস্টও একটা আছে, যেটি সর্বশেষ আমরা পেয়েছি আমাদের মঙ্গল শোভাযাত্রা। তো এভাবে আমাদের তালিকা বেশ লম্বা তালিকা এবং এগুলো সময় লাগবে।
বাংলাদেশের বারো জন এবং চীন, রোমানিয়া ও ফিলিপাইনের তিনজন করে স্বেচ্ছাসেবক কাজ করছেন এই ক্যাম্পে।
পঞ্চাশটা হেরিটেজ সাইটকে নিয়ে পৃথিবীর বত্রিশটা দেশ কাজ করছে। তার মধ্যে বাংলাদেশের একটা হেরিটেজ সাইট লালবাগ ফোর্টকে নিয়ে আমাদের পনেরো জন ভলান্টিয়ার, আমাদের দেশি এবং বিদেশি ভলান্টিয়াররা মিলে তারা কাজ করার সুযোগ পেয়েছে।
ইউনেস্কো এবছর মে থেকে নভেম্বর পর্যন্ত বিশ্বজুড়ে এ কার্যক্রম শুরু করেছে। Tabassum Arzu, Independent News, Dhaka.